আমাদের পরিচয় দুনিয়াতে নির্ধারিত হয় নাই আসমানে নির্ধারিত হয়েছে তোমাদের পরিচয় তোমরা যাদেরকে জবন ডাকো তারা নির্ধারণ করছে হিন্দ সিন্ধ এটাকে কেন্দ্র করে যে সভ্যতা মুসলমান এটা পরিচয় করার জন্য বলছে এটা হিন্দ হিন্দু সিন্ধু এখান থেকে হিন্দুস্তান হিন্দু এগুলো আছে তোমরা এইটা নিয়ে আসতে কি করো গর্ববোধ করো আর আমরা আল্লাহ এবং তার রাসুলের দেওয়া পরিচয় নিয়ে গর্ববোধ করি আলহামদুলিল্লাহ এই ভূখণ্ডে আসলে হিন্দুস্তানের যে তারা প্রাচীন সভ্যতার কথা বলছে তারা প্রাচীন হিন্দুদের আগে ভারতবর্ষ শাসন করছে কারা বৌদ্ধরা শৈব ধর্ম এই বাংলার ভূখণ্ডে বেশিরভাগ হিন্দু ছিল না আমি বলি আপনারা এর বই পড়ছেন বাংলার প্রাচীন ইতিহাস বই আছে না এখানে আপনারা দেখছেন কি দেখছেন যে বাংলা যে ভূখণ্ড কে উত্তর ভারতের কোনো ব্রাহ্মণ এই নদী পার করে গঙ্গা পার হয়ে এইদিকে বাংলাদেশে আসতে চাইত না কারণ কি নিহার রঞ্জন রায়ের বই আছে নিহার রঞ্জন রায় আপনারা পড়বেন বাংলার প্রাচীন ইতিহাস নিহার রঞ্জন রায়ের বইটা আপনারা পড়বেন ওখানে সে স্পষ্ট ভাষাই বলছে কোন অরিজিনাল ব্রাহ্মণ হিন্দু সেই বাংলা ভূখণ্ডে আসতে চাইতো না কারণ তাদের জাত চলে যাবে কারণ কি বাংলাকে তারা মনে করতো কি জবনের দেশ ম্লেচ্ছর দেশ অচ্ছুতর দেশ বাংলা ভাষী মানুষের ভাষাকে তারা মনে করতো পাখির ভাষা শৈতানের ভাষা ম্লেচ্ছর ভাষা অচ্ছুতর ভাষা এই তারা এই ভূখণ্ডে আসতো না এই ভূখণ্ডের মানুষের অবস্থা এমন ছিল যে কোনো এই এদেরকে ডাকতো কি জবন কি ডাকতো ম্লেচ্ছ শূদ্র এদের অবস্থা এমন ছিল যে ব্রাহ্মণরা যে রাস্তা দিয়ে যাইতো শূদ্রদের অধিকার ছিল না সে রাস্তা দিয়ে ব্রাহ্মণরা যে নদীতে গোসল করত শূদ্রের অধিকার ছিল না সেই নদীতে গোসল করার ছিল না জ্ঞান অর্জন করার শিক্ষা অর্জন করার পরিষ্কার বেদের মধ্যে লেখা আছে যে মনুসঙ্গীতের মধ্যে স্পষ্ট ভাষায় লেখা আছে কারণ ভগবান তারা ব্রহ্মা বলে ব্রহ্মা বেদকে শূদ্রদেরকে সৃষ্টি করছেন তার পা থেকে বাই বন একজন শূদ্র একজন জবন একজন ম্লেচ্ছ সে সমস্ত অধিকার থেকে বঞ্চিত এটা জন্মগতভাবে সেই বঞ্চিত হওয়ার গৌরবটা অর্জন করে এই জন্য তাদেরকে কি করতে দেয় নাই শিক্ষিত হতে দেয় দেয় নাই নাই পড়তে সভ্য হইতে দেয় নাই ব্রাহ্মণদের রাস্তায় চলতে দেয় নাই ব্রাহ্মণরা যেখানে গোসল করতে সেখানে পানি পর্যন্ত খাইতে দেয় নাই এই অবস্থার মধ্যে এই ভারতবর্ষ চলতেছিল এখন কি আমরা সেদিকে ফেরত যেতে চাই কোথায় যেতে চাই আমরা ফেরত যদি চাই এমন এত অনেকেই সুফিয়ান ক্যারামদের দোষেন না দুষেন না সুফিয়ান ক্যারামদের গালি দিয়েন না তারা শুধুমাত্র তজবি নিয়ে বাংলাদেশে আসে নাই তারা একই সাথে তজবি এবং তলোয়ার নিয়ে আসছেন রকমতুল্লাহ হেলায় শুধুমাত্র জিকি রাজকারের দাওয়াত দেন নাই একই সাথে গৌর গোবিন্দের সাথে লড়াই করার জিহাদের দাওয়াতে তিনি দিয়েছেন আপনারা বাবা আদম শহীদ রহমতুল্লাহ হিয়ালার কথা শুনেছেন বাংলা ভূখণ্ডে এই সমস্ত জালিম অত্যাচারীদের বিরুদ্ধে লড়াই করে এই সাধারণ আম জনতার অধিকার লড়াইয়ের জন্য যারা সহায়তা বরণ করছেন তার মধ্যে অগ্রগামী একজন শহীদ থাকবেন বাবা আদম শহীদ রহমতুল্লাহ হিয়ালাই আপনারা এই যে আজকে দেখেন দাদা সাহেব আজমারি তার কবরকে কেন্দ্র করে কি পরিমাণ পূজা নিকৃষ্ট শির্কের কাজ করে দাদা সাহেব আজমারি রহমতুল্লাহ হিয়ালাই শির্কের দাবার দেন নাই কবর পূজার দাওয়াত দেন নাই মাজার পূজার দাওয়াত দেন নাই কালেমা লা ইলাহা ইল্লা তাওহিদের দাওয়াত তারা দিয়েছেন হিন্দুরা এর পিছনে লেগেছিল কেন হিন্দুরা কিছু করতে পারে নাই কারণ তারা জানতো দাদা সাহেব আজমেনের পিছনে গজদবীর তলোয়ার ধারায় আছে যদি কিছু বলে গজদবী কি করবে মাহমুদ আপনারা সুলতান মাহমুদের কথা শুনছেন না এখনো স্টিল নাও হিন্দুরা ভয় থাকে কখন জানি সুলতান মাহমুদের অনুসারীরা আসছে কখন জানি গজদবীর অনুসারীরা আসতেছে কখন দেখি সুলতান মুহাম্মদ গরি আপনারা শুধুমাত্র ইতিহাসে পড়ছেন সুলতান মোহাম্মদ গুরি এতবার ভারত আক্রমণ করেছে লুটতরাট চালাইছে অমুক এসে এতবার লুটতার না তারা ভারতবর্ষের লুঠতরাট চালানোর জন্য আসে নাই তারা ভারতবর্ষের মন্দির থেকে জনবাসীদের উদ্ধার করে মুক্ত পরিবেশে নিয়োজিত আছে তারা শূদ্রকে শিক্ষার অধিকার সভ্যতার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য আসছে তারা মানুষকে বলছে যে মানুষ মানুষের গোলাম না মানুষ ব্রাহ্মণের গোলাম না মানুষ ক্ষত্রিয়ের গোলাম না মানুষ বৈশ্যের গোলাম না মানুষ মনোসংগিতা বেদ মানুষের তৈরি করা কোনো বাক্যের গোলাম না মানুষ একমাত্র আল্লাহর গোলাম প্রত্যেকটা মানুষ আবু বকর কার গোলাম মোহাম্মদ রাসুল্লাহ কার গুলাম উমর কার গোলাম মোহাম্মদ ঘুরি কার গোলাম এইটা প্রতিষ্ঠা করার জন্য আসছেন তারা লুট্তরাসের জন্য ভারতবর্ষে আসেন তাদেরকে কি বাড়ানো হয়েছে তারা এসে আপনারা এর আছে একটা ডক্টর আব্দুর রহিমের একটা বই আছে সোশ্যাল অফ বেঙ্গল দুই তর্জমা সহ পাওয়া যায় করবেন স্পষ্ট করে তিনি দেখাইছেন যে যে সময়ে ওই যারা যে শাসনটাকে খুব বলে গৌরবের শাসন সেই গৌরবের শাসনের মধ্যে অশিক্ষার হার কেমন ছিল আর যখন যেটাকে আপনারা অন্ধকার যুগ বলেন মধ্য যুগ বলেন মুসলমানদের যুগ বলেন কি বলে ক্রিটিক করেন সেই যুগে শিক্ষাটা কেমন ছিল আপনারা দেখবেন আপনারা এখন আমাকে বলেন আমরা তাজমহল পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটা কি একটা না পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটা না তাজমহল তাজমহল কারা বলে মানানো হয়েছে তাজমহল কারা বানাইছে মৌলভীরা বানাইছে তাজমহল মৌলভীরা বানাইছে আপনি বললে অবাক হবেন যে তাজমহল বানাইছে মাদ্রাসা থেকে পুরো মানুষরা মাদ্রাসা থেকে এক দিকে মাদ্রাসা থেকে পর মানুষটা মুজাজিদ আসবে সানি হয়ে চলে যাচ্ছে সম্রাট শাহজাহানের দরবারে অপর দিকে এই মাদ্রাসা থেকে বের হয়ে চলে যাচ্ছে তার আর্কিটেক্ট উন্নত ধরনের প্রযুক্তিগত বিল্ডিং বানানোর কাজে যেটাকে দেখে বিজ্ঞান প্রযুক্তির চরম উৎকর্ষের যুগেও ওয়েস্টার্ন মানুষরা কি বলতেছে এইটা পৃথিবীর সপ্তম আশ্চর্যের একটা সার শেষ সম্রাট শাহজাহানের দরবারে এসে ব্রিটেন রানীর দেওয়া যে গিফট সেটা সে খুলতে লজ্জা বোধ করতেছে আনিকে লম্বা লিখছে যে সে কেন লজ্জা বোধ করতেছে বলছে সে ফিল করতেছে যে আমি যদি ব্রিটেন রানীর দেওয়ায় গিফটটা সম্রাট শাহজাহানের সামনে খুলি তাহলে তার যে সভাসহ তার যে মানুষজন হাসা হাসি শুরু করবে কেন বলবে যে আমাদের কামলার রাবের চেয়ে ভালো ড্রেস পরে আপনারা মসলিনের কথা জানেন পৃথিবীর মধ্যে সবচেয়ে দামি কাপড় কোনটা ছিল সবচেয়ে লাক্সারিয়াস কাপড় কোনটা ছিল সবচেয়ে মিহি সুতি কাপড় কোনটা ছিল এগুলো কোথায় ছিল ওরা বানাইছেন নামটা বানাইছিল আমাদের আমলে ছিল আপনারা আজকে যে বড় বড় সুন্দর অবকাঠামো দেখেন এই জমিদার বাড়ি এই বাড়ি সেই বাড়ি হ্যাঁ হতে পারে জমিদার সব হিন্দুরা কাদের আমলে হয়েছে আপনারা শের শাহ সুরি রহমতুল্লাহ হিয়ালের নাম শুনে থাকবেন গ্র্যান্ড ট্রাঙ্ক রোড বানাইছেন সোনারগা থেকে কান্দাহার পর্যন্ত যুক্ত করছেন কে যখন মানুষ কল্পনা করতে পারতো না শের শাহ সুনি রহমতুল্লাহ আলাই ইন্টারন্যাশনাল রোড বানাইছেন একেবারে এই বাংলার সোনারগা থেকে কাবুল কান্দাহার গান্দার পর্যন্ত সংযোগ থাকবে কে বানাইছে মুসলমানরা বানাইছে শিক্ষার জগৎ উন্নতি আপনারা বাংলা বাংলা বলতে বাঙালি বলতে বামপন্থীরা গুসল করবে না এরকম ওয়াদা করেছে বাংলা সব তাদের বাংলা আমাদের না বাংলা তাদের না আত্মপরিচয় নিয়ে কখনো হীনমন্যতায় ভুগবেন না বাংলা ভাষা চর্চা করা নিষেধ ছিল আপনারা সবাই পড়ছেন বিশেষ এই কোশ্চেনের মধ্যে অন্ধকার যুগ কোনটা মুসলমানদের যুগ বারোশো পঞ্চাশ থেকে কত সাল তেরোশো পঞ্চাশ সাল কি যুগ অন্ধকার অন্ধকার যুগ কেন বারোশো চার সাল ইত্যাদি দিন মোহাম্মদ ফজলে আসো বাস বাংলার বাতি ছেদ করে নিবে গেল নাকি বাংলার বাতি আগে ছিল আপনারা সেন যুগের ইতিহাস পড়বেন আমার ইতিহাস পড়া বলার দরকার নেই আপনারা যে কোনো হিন্দু ব্রাহ্মণের লেখা বাংলার প্রাচীন যুগের ইতিহাস পড়েন রমেশ চন্দ্র মজুমদার নিহারচন্দ্র রায় বাল যাদের খুশি আপনি পড়েন স্পষ্ট ভাষায় আপনি খুঁজে পাবেন যে ওই সেন যুগ মুসলমানদের যুগের আগে বাংলা শাসক করতে কারা সেন রা লক্ষণ সেন পার্সেন্ট অফ না আপনার এটা এই সেন যুগে কী ছিল সেন যুগে একমাত্র রাজ ভাষা ছিল কোনটা সংস্কৃত ভাষা কোন ভাষা সেন যুগে সংস্কৃত ভাষা ছাড়া অন্য কোন ভাষায় কবিতা লেখা অন্য কোনো ভাষায় সাহিত্য চর্চা করা অন্য কোন ভাষায় ফরমান জারি করা ছিল এই ব্যাপারটাকে প্রথম কারা ঠিক করছেন ইভেন মুসলমানরা এসে তারা বাংলার সাধারণ জনগণের ভাষায় সাহিত্য রচনা রচনা করে কি করছেন ইভেন আজকে যারা খুব কথা বলে তাদেরকে জিজ্ঞাসা করেন যে বড় বড় হিন্দু কবিদের পেট্রোনাইজ করছে কে মহাভারত কে লেখার জন্য পেট্রোনাইজ করছে রামায়ণ কে তর্জমা করার জন্য পেট্রোনাইজ করছে আলাউল পদ্মাবতী এগুলো কোন সময় লেখা হয়েছে সবগুলা পেট্রোনাইজ করছে কারা মুসলমান শাসকরা শিক্ষার দোয়ার খুলে দিছে কারা মুসলমান শাসকরা বলে কি আমরা সম্প্রদায়িক আপনারা মনে করি কি না এখন আমাকে কি করতে হবে আত্মপ্রসণ না মুসলমান কখন সম্প্রদায়িক ছিল না হ্যাঁ মুসলমান নিজ সম্প্রদায়ের প্রতি আনুগত্যশীল ছিল সে অন্য শিখবিদা পছন্দ করে না কিন্তু সাম্প্রদায়িকতা বলতে তারা কি বোঝায় ওর অন্য সভ্যতার উপর আক্রমণ করা আপনি আমার লেখা পড়ার দরকার নাই ডক্টর ডি এস চন্দ্রসেনের বই পড়বেন বাংলা মুসলমানদের অবদান খুব স্পষ্ট করে লিখছেন যে মুসলমানরা যতদিন বাংলা শাসন করতেছিল একটা দাঙ্গা হাঙ্গামা আপনি সুলতানি আমলে একটা দাঙ্গার কথা বলেন কেউ বলতে পারবেন ম্যাক্সিমাম দাঙ্গা কোন সময় হয়েছে ইংরেজরা আমলে এই দাঙ্গা কারা তৈরি করছে আমরা কখনো দাঙ্গা করতে যাই নাই আমরা কি মসজিদের মধ্যে কোন হিন্দু দেবীর মন্দিরে ইয়ে নিয়ে পূজায় অপমান করছি তারা ঠিকই দেখবেন যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্য কি করছে হাসিন আরামল্লা আপনারা দেখছেন না মন্দিরের সামনে কোরআন শরীফ লেখে আমাদের এই আইনজীবীকে প্রকাশ্যে কারা হত্যা করছে আমরা এখন হন্দিকে এভাবে হত্যা করতে করছি না যদি ইসলামের শাসন আসে তারা কি হবে আহুল জিম্মা উলা বেকেরাম আছেন আহুল জিম্মা হবে আর জিম্মিদের অধিকার কি তারা মুসলমান শাসককে জিজিয়া দিবে ট্যাক্স দিবে বিনিময়ে তারা কি পাবে নিরাপত্তা পাবে এমন নিরাপত্তা পাবে রসুল্লাহ সাল্লাম বলছেন যে কেউ যদি আহলুল জিম্মাকে বিনা কারণে হত্যা করে সে জান্নাত দূর কথা জান্নাতের ঘ্রাণও পাবে আর আজকে তোমাদের যে স্লোগান সেই স্লোগান দিয়ে মুসলমান হত্যা করা কি হয়ে গেছে কোনো অধিকার নাই তোমরা কি এটার দিকে ফিরে যেতে চাও না এটার দিকে ফিরে আসতে চাও তোমাদের ওখানে আহলুস দিনমা বলে কোনো সংজ্ঞা নাই তোমরা শুধু বলো কি কোরআনে খালি কিসের নির্দেশ আর তোমাদের কিসের নির্দেশ বেদ গীতা আপনারা পরে দেখে কিসের নির্দেশ খালি যুদ্ধ খালি বিগ্রহ খালি কতল খালি মার আপনারা মনে করেন খালি কতল খালি মৌলবিদ্ধ না কতল শুধু মৌলবিদ্ধ সম্পদ না তাদের ধর্মে কতল আরও বেশি তাদের ধর্মে কত আরো বেশি এই জায়গা ধরো আছে তার একটা হোলি কাও বই আছে আপনারা পড়বেন সেখানে সে দেখা যায় স্পষ্টভাবে যে এই গরুর সাথে হিন্দু ধর্মের কোনো সম্পর্ক বেদে হিন্দু ধর্মের মানুষেরা গরু খাইছে প্রমাণ আছে তারা মাংস হিসেবে প্রমাণ আছে তারা এটা কেন করছে মুসলমানদের আক্রমণ বৈধ করার জন্য বিশেষ তারা এটা করতেছে গরু কুরবানিকে কি করবে আমরা কোনো হিন্দু যদি শুকর কুরবানি করে আমরা নিষেধ করবো না তুমি কুত্তা যমকারে খাও আমার সমস্যা কি আমার কোনো সমস্যা নেই আমার ধর্মের কোনো সমস্যা নাই তুমি কুকুর জমক করে খাও আমার কোনো সমস্যা নাই আমি গরু জবের তুমি বাধা দিবে কেন তার মানে সাম্প্রদায়িক কারা ব্রাহ্মণ্যবাদীরা কারা সুদদের কোনো দোষ নাই গরিব মানুষ দুজনদের কোনো লাভ নাই কারা ব্রাহ্মণ্যবাদীরা এদের এরা যে হিন্দু ধর্মে কথা বলে অখণ্ড ভারতের কথা বলে ভারত কোনো দিন অখণ্ড ছিল ভারত বিভক্ত ছিল বাংলার কথা বলেন বাংলায় মুসলমানরা আসার আগে বাংলা কতগুলো ভূখণ্ডে বিভক্ত ছিল বলেন বরেন্দ্র পুণ্ড রার হারিকেল সমতট পড়ে নাই বাংলা কি একত্র ছিল কখনো তারা যে বলে বাংলা বন্ধু সদ তোমরাই বলতেছো যে বাংলা এত খন্ড বিখণ্ড ছিল কোন দিন একক জাতীয়তাবাদের ধারণা ভারতবর্ষে ছিল না কেন ছিল না যারা শিক্ষিত মানুষ আছেন বলেন ন্যাশনালিজম শব্দটা কোন সময়ের উৎপত্তি বলেন প্রশ্ন বলতে দেন তারা ন্যাশনালিজম কোন সময়ের উৎপত্তি পার্থ চ্যাটার্জির বই আছে ন্যাশনালিজম সম্পর্কে পড়বেন স্পষ্ট ভাষায় এটা সব ওয়েস্টের যে কোন রিপোর্ট ঊনবিংশ শতাব্দীতে ন্যাশনালিজম উৎপত্তি করছে যে জিনিস পয়দা হলো ঊনবিংশ শতাব্দীতে সেটাকে তুমি খুঁজতেছো কত হাজার বছর আগে তাহলে কি সমস্যা হবে বলেন বলেন তো দেখি এই যে আমাদের দেশে যে একজন পর্যটক ছিল না মুসলমান পর্যটক সে সতেরোটা রাষ্ট্র সফর করে তার নাম কি এই মতদের পাসপোর্ট ছিল তাহলে এই মতদা অবৈধ সফর করছে না তার এখন জেলে বন্দী করা যায় না আপনি বলেন যে এটা কি বলেন তখন তো পাসপোর্টে চলে ছিল না তখন জাতিরাষ্ট্রের কোনো ন্যাশনাল স্টেটের কোনো ধারণা ছিল এই যে পাসপোর্ট নিয়ে আমাকে এক রাষ্ট্র থেকে আর যেতে এটা কোনো ধারণা ছিল ছিল না তাহলে যে জাতিরাষ্ট্রের ধারণা ছিল না ইংরেজরা পয়দা করতেছে ওইটাই নিয়ে তুমি তোমার আত্মীয় পরিচয় কীভাবে বানাইতেছো তুমি তো আগে শেষ আমরা বলতে পারবো আমাদের নবীজি তিনি আমাদেরকে সাড়ে চোদ্দশো বছর আগে শিখাই গেছেন প্রত্যেক মুকমিন ইন্নাল ইখওয়া প্রত্যেক মুমিন হচ্ছে ভাই ভাই জাতি নেশন এর ধারণা আমাদেরকে কে শেখায় গেছেন মোহাম্মদ রাসূলুল্লাহ তিনি কাটা তারের ভিত্তিতে নেশন স্টেটের ধারণা আফ্রিকাতে কালো জঙ্গলে যদি আমাজনে কোনো মুসলমান থাকে সে আমার কি হিন্দুস্তানে যদি কোনো মুসলমান থাকে সে আমার কি পাকিস্তানেও যদি কোনো মুসলমান থাকে সে আমার কি তুমি দাঁত ব্রাশ করো তোমার দরকার আমার দরকার নেই কারণ কি প্রত্যেকটা মুমিন কি দেখেন আজকে এমন করছে যে আপনি পাকিস্তানের মুসলমান যে ভাইয়ের কথা বলতে আমার ডর লাগতেছে যে প্রথম আলোতে আমার বিরুদ্ধে কোনো রিপোর্ট হয় কিনা তাই না বসে আছে তাক করে প্রথম আলো কোথায় দিবে আমার রিপোর্ট দেবে যে রিসেন্ট এগারো বছরের একটা নারী যে বাচ্চা বের হয়ে গেছে না একজন বসছিল যে প্রেম করে ফেলেছে খুব প্রতিবাদ যখন দেখা গেল আসলে প্রেমিকের হাত ধরে বেড়ে গেছে প্রথম আলো বলতেছে এগারো বছরের বাচ্চাটাকে কি আমরা বাঁচতে দেবো না তো পারলো কে বাঁচার জন্য তো হুজুর এত কথা বলতেছে কোন ছেলের সাথে হাত ধরে চলে গেছে যে কোনো সময় কি হইতে পারে রেপ করার পর তাকে হত্যা করে চলে যাবে সম্ভাবনা আছে না ভাই এই জন্য তো হুজুর এত বাঁচার কথা বলে তোমরা না মৃত্যুর দিকে ঠেলে দিলা তোমরা ভ্রূণ হত্যার দিকে ঠেলে দিছো আর হুজুররা সন্তান বাড়ানোর কথা বলে তারা ভ্রূণ জন্ম দেওয়ার কথা বলে এই যে শয়তানগুলো গুলো দেখেন কি করতেছে আইন বানাচ্ছে খুব সুন্দর একটা ভাষা কি গর্ভ ধারণে বাধ্য করা এই জিনিসটা আসলে কি বলেন তো দেখি জ্ঞানী মানুষের একটু খেয়াল করবেন শব্দটা তারা কি নিচ্ছে আইনের মধ্যে গর্ভ ধারণে বাধ্য করা আসলে কি ব্যাপারটা এবর্ষণে বাধা দিতে পারবেন বুঝলেন না আমার বলি গর্ভ ধারণে বাধ্য করা যাবে না তার মানে কি একটা নারী অবর্শন করতেছিলে আপনি তার মাথা দিতে যে দল মাথা দি বাড়া লেগেছে দশ বছর আপনার নিবন্ধন বন্ধ থাকবে না অবর্ষণে কারা উৎসাহিত করতেছে মানুষ হত্যায় কারা উৎসাহিত করতেছে নিষ্পাপ যে শিশুটা মায়ের পেটে আছে ও মানুষ না ওর জীবন নাই তোমরা যদি গরু হত্যা করলে তোমার তোমাদের এত বেশি চেতনার দণ্ড দাঁড়িয়ে যায় তাহলে একটা মুসলমান ভ্রুণকে হত্যা করলে কেন মুসলমান কথা বলতে পারবে না এই অধিকার তোমাদের কে দিছে বন্যামের একটা সীমা থাকা দরকার যে গরু কোনোদিনই এই হিন্দুস্তানের সভ্যতার মধ্যে পবিত্র বস্তু ছিল না সেটাকে ধরে তোমাদের ধর্মের স্লোগান দিয়ে বিনা কারণে মুসলমান হত্যা করাকে কে জায়েজ করে দিয়েছে আজকে আমরা আত্মপরিচয় বলি না মুসলমান বাঙালি হইতে পারে কেন আপনাকে বাঙালি হইতে পারে মুসলমান এটি যথেষ্ট না কেন আপনাকে বাঙালি হইতে পারে বাঙালি কারা মানিয়েছে পরে দেখেন আমার কথা আপনি শোনেন না কোনো দরকার নেই আমি মৌলভী আমার কথা বাদ দেন আপনি পার্থ চট্টির বই পড়েন স্পষ্ট ভাষা সেই লিখছে আপনি বিনয় ঘোষের বই পড়েন স্পষ্ট ভাষা সেই লিখছে অসীম রায়ের বই পড়েন স্পষ্ট ভাষায় লিখছে একজন মুসলমান দাঁড়া মুসলমান এরা সবাই লিখছে যে এই যে জাতীয়তাবাদের কথা বলে এটা আসলে হিন্দু জাতীয়তাবাদ কি জাতীয়তাবাদ মুসলমান জাতীয়তাবাদ না আচ্ছা মূল কথা কি দেখেন আমি ই কথা বলার কারণ এই ভূখণ্ডে আপনারা কেউ ভাড়াটিয়া আমরা কেউ বাইরে থেকে আমরা এই জমিনের ইংরেজদের বিরুদ্ধে কারা লড়াই করছে আমার কথা আপনি না জেমস ওয়াইসের লেখা আছে জ্ঞানীরা পড়বেন ইস্টার্ন বেঙ্গল তার তিন খন্ডের বই আছে প্রথম খণ্ড পড়েন আপনারা উইলিয়াম হান্টারে বই আছে ডব্লিউ ডব্লিউ হান্টার দ্য ইন্ডিয়ান মুসলমান এটা পড়েন আমি বলিনি আমি বললে আমার বাইন্দে রাখেন বই আনেন যদি কিতাবে থাকে তাহলে মেনে নেন হান্টার ইংরেজদের অনেক বড় এক অফিসিয়াল ছিল এই জেমস ওয়েসের কথা বললাম ঢাকার দায়িত্ব ছিল ইংরেজদের ওরা বারবার বলছে ব্রিটিশদের ভূখণ্ড ব্রিটিশদের শাসন রানীর শাসন কোম্পানি শাসনের জন্য সবচেয়ে বেশি খতরনা হলো মুসলমানরা কারা আর ওরা বলছে আমি বলি হান্টারের ইন্ডিয়ান মুসলমান ভূমিকাতে সে বলছে আর আমাদের সবচেয়ে পক্ষে লুকো কারা ওই যে ভাসুররা এখন আর নাম বলবো না ভাসুর বললেই বুঝে নেবেন ঠিক আছে না কে বলছে আমি বলছি যারা দেশ শাসন করত অবৈধভাবে ইংরেজরা কি ছিল বৈধ শাসক না অবৈধ শাসক তারা এই দেশে লুটতলা চালাইছে কি চালায় নাই আমাদের সুশীল চৌধুরী বই আছে আপনারা পড়বেন পলাশি নিয়ে সে বই আছে নবাবী আমল নিমা সুশী বিশাল বই আছে হ্যাঁ কি বলে উৎকর্ষের বড় মোটা একটা বই আছে লাল কালারের বই সমৃদ্ধি থেকে অবক্ষয় আরও একটা আলাদা বই আছে পড়বেন বলছে যখন লর্ড ক্লাইভ এই শয়তানটা যখন মুর্শিদাবাদ দখল করলো মুর্শিদাবাদের স্বর্ণ রূপা হীরা জহরত থেকে সে বলতেছে কি তাকে যখন ট্রায়ালের জন্য নিয়ে যাওয়া হলো ইংল্যান্ডে তারা রানী জিজ্ঞাসা করছে এত সম্পদ আত্মচর করছে কেন বলছে রানী আমি তো কম করছি আপনাকে যদি এত সম্পদের সামনে খাড়া করে দিই তা আপনি আমার লুট করতেন আমি কম করছি এসান করছি বাঙালির উপরে বাংলা এই সভ্যতার দুঃখকে ধ্বংস করছে কারা ইংরেজরা বাংলার মুসলিম যারা বানাইতো তো তাদের আঙ্গুল কাটছে কারা বাংলা চাষিদেরকে নীল চাষ করতে বাধ্য করছে কারা অন্যায়ভাবে টেক্স চাপাই দিছে কারা ছিয়াত্তরের মনন্তর রয়েছে কাদেরা বলে দাঙ্গা কারা লাগাইছে দেশ ভাগ কারা করছে মুসলমানরা দেশ ভাগ করে নাই কোন মুসলমান দেশ ভাগের পক্ষ ছিল না আরে দেশ ভাগের পক্ষ থাকবে কেন চীন আরব হামারা হিন্দুস্তা হামারা মুসলিম হেহামতান হে সারা জাহা হামারা শুধু বাংলা আমরা না পুরো দুনিয়া আমাদের হিন্দুস্তান আমাদের চীন আমাদের আরব আমাদের যেখানে পারাগো সব কি আমরা তো কোনো জাতীয়তাবাদী বিশ্বাসী না আমাদের পুরো কোনো হিস্ট্রি পড়েন আমার বই পড়ার দরকার নাই জয় চ্যাটার্জির বই আছে বাংলা ভাগ বলো বেঙ্গল ডিভাইডেড ইউপিএল থেকে বাংলা পড়েন তার একটা মুসলমান আমি বলতেছি না সব হিন্দু লেখকদের নাম বলছে তারা কি বলছে দেখেন এই বাংলা ভাগ করছে কারা স্যার আশুতোষ মুখার্জি যখন বাংলা ভাগের কথা হচ্ছে ইংরেজের সাথে ওরা বলছে যে যদি গোটা হিন্দুস্তান ভাগ করবা কিনা জানি না বাংলা ভাগ করে কলকাতা আমাদের দিতে হবে কারণ শেখ মুজিব সাহেবের জীবনী অনেকেই বিশেষ পড়ছেন ওইখানে আপনার এই কথাগুলো সে যখন দেশ ভাগ হলো কলকাতা দিয়ে দেওয়া হলো হিন্দুস্তানকে শেখ মুজিবের মতো লোকও বলতেছিল যে আমার তো আশাবাদী ছিলাম যে আর কোনো কোন না হলাম তো কি পাবো কলকাতা আমরা পাবো কিন্তু দেশ ভাগ কারা করছে আমরা ভাগ চাই না আমাদের পশ্চিমবঙ্গ ফেরত দাও আমরা স্বাধীন সালতানাত আমরা এই ভাঙাচোরা ছোটো খারাপ দিয়ে চাই না কলকাতার এবং রবীন্দ্রনাথ সবাই লিখছে কলকাতার যে বড় বড় বিল্ডিংগুলো হয়েছে কাদের টাকায় আমাদের টাকা আমরা সেগুলো ফেরত চাই কলকাতার সভ্যতা গড়ে কাদের টাকায় হিন্দুস্তান গড়ে কাদের টাকায় আমার কথা না আপনারা ইয়ের বই পড়বেন যে শশী থারুরের বই আছে সুস্পষ্টভাবে সে সেই লিখছে যখন কি টপকে সম্রাট আওরঙ্গজেবের আমলে এই হিন্দুস্তান পৃথিবীর জেডিবির মধ্যে এক তৃতীয়াংশ সরবরাহ করতেছিল ওই সময়ে বাংলা গোটা হিন্দুস্তানের সতেরো পার্সেন্ট জিডিবি সরবরাহ করতেছিল এই টাকাগুলো কোথায় চলে গেছে রবীন্দ্রনাথ সাহেব ঠাকুর সাহেব সারা জীবন জমিদারি করছে কোথায় এসে পূর্ববঙ্গের দেশে বিশ্ববিদ্যালয় মানুষের কোথায় পূর্ববঙ্গের মানুষের সে একটা প্রাইমারি স্কুল মানে নাই আর আপনি তাকে দেবতা মনে করে পূজা করেন সে কি বলছে সাত কোটি বাঙালির হেস্তিগ্ধ জননী রেখেছে বাঙালি করে মানুষ বাঙালিকে মানুষই মনে করেন আপনি তাকে পূজা করতেছেন এ ওর কথা না আমার কথা সে কি বলছে বলেন কি বলছে রেখেছ বাঙালি করে মানুষ তার বাঙালি বেশি না মানুষ তার কাছে বেশি সে তো বাঙালিয়া নাকি সে দিন চার দার থেকে স্যার আপনি তারা কি মনে করছেন আইন করতেছে চাই রবীন্দ্রনাথের কিছু বলা আমি ইয়ে দেখেছি সিলাই তোর কুটি বাড়িতে গেছি কুটি বাড়ির পাশে মসজিদ হয়েছে এখনও প্রশাসন এমন ফলো করতেছে মসজিদকে দুইতলা করতে দেয় নাই কুটি বাড়ির অপমান হবে আপনার দেশের কাহিনী বলতেছি আমি কোনো ভিন দেশের কাহিনী না তারা কি লিখছে পড়েন পশ্চিমি বানর জবন ম্লেচ্ছ রক্ত পাগল মোঘল কারা লেখছে এই আপনাদের ঠাকুর লেগেছে করেন পূজা আমি এই ব্যাপারে বলছি আমি বলতে চাই না আর বেশি আমি জাস্ট এটা বুঝাই দিতে দিছি যে এই ভূখণ্ডের কোনো বিচ্ছিন্নতার জন্য আমরা দায়ী সাম্প্রদায়িক সহিংসতার জন্য আমরা দায়ী আমরা কোনো ধরনের দাঙ্গার জন্য দায়ী দেশভাগের জন্য আমরা দায়ী বাংলা ভাষা নষ্ট হওয়ার জন্য দায়ী আমরা বাংলা ভাষার অন্ধকার মুসলমানদের যুগ সব কিছুকে সমৃদ্ধির দিকে কে নিয়ে গেছে এই ক্লাইভ বলতেছে যে এত সম্পদ যে সম্পদ দেখে আমি খুব কম নিছি রানীকে দেওয়া হলে রানী কি করতো এত বেশি সম্পদ ছিল আর এই হান্টারের কথায় ফির আসি সময় কম হান্টার কি বলছে যে আমাদের জন্য শত্রু কারা ডাকাতের যে শত্রু সে ভালো না খারাপ চোরের শত্রু ভালো না খারাপ দর্শকের শত্রু ভালো না খারাপ ইংরেজের শত্রু ভালো না খারাপ ইংরেজের বন্ধু ভালো না খারাপ তাহলে এই হুটা হিন্দুস্তানের জন্য খারাপ কারা ছিল দাদা বাবুরা ভাসুররা আমি বলিনি কে বলছে হান্টার বলছে জেমস বলছে আমি বলিনি দললে তার তার কবর খুঁজে পাবেন ইংল্যান্ড নিয়ে অস্ট্রেলিয়া জিজ্ঞাসা করেন তুমি তাহলে ভারতবর্ষে আবাদ করছে কারা ভারত আপনি শুধু অবাক হবেন ভারতবর্ষে আমাদের এই যে বাংলা অঞ্চলের মধ্যে দুইজন বিখ্যাত মানুষ ছিলেন আপনারা যারা সমাজবিজ্ঞান বইয়ে পড়ছেন আমরা ছোটবেলায় যে ক্লাস টেনের বইতে পড়ছি শরীতুল্লাহ রহমতুল্লাহ পড়লে মনে হয় সেকুলার লিডার শরীদুল্লাহ রহমতুল্লাহ বলতে আমারও প্রথমত কেমন কে যাচ্ছে কেউ রহমতুল্লাহ বলে প্রীতিলতা পদ্ধতি মনে হয় প্রীতিলতা পদ্ধতি একই লোক শরীর তো একই ঘরের দুই বোন দুই ভাই তাই এরকম না একজন ইংরেজি ডক্টর আসার একটা বই আছে রিসেন্ট পাবলিশ হয়েছে কি বলে ফরাজ আন্দোলন কি আদর্শ বলে পড়বেন বইটি পড়বেন খুব স্পষ্ট সে ইংরেজদের বরাদ্দ লিখছে নবীরচন্দ্র সেন ইংরেজদের একজন বড় কালেক্টর ছিল সে তার আমার জীবনে একটা বই সেখানে সে লিখছে যে এই মোল্লারা এই ফরাইজিরা তিতুমিররা ইংরেজদের স্টেটের প্যারালালি আর একটা ইসলামিক স্টেট কায়েম করছে এবং তারা বলছে ইংরেজদের জুলুমের কোর্টে যাওয়া ইংরেজদের খাজনা দেওয়া ইংরেজদের ট্যাক্স দেওয়া তাহলে শত্রুদের বিরুদ্ধে দাঁড়িয়েছে কারা সাইয়েদ আহমদ শহীদ বেরুলী রহমতুল্লাহ আলাই গোটা হিন্দুস্তানের মধ্যে ইংরেজ বিরুদ্ধে আন্দোলন করছেন ইংরেজদের সাথে সরাসরি যুদ্ধে লিপ্ত হয়েছেন আপনারা সামাইলের প্রান্তরে তার শাহাদের কথা জানেন সাইয়েদ আহমদ শহীদ বেরুলী কি ছিল মুসলমান ছিল তিতুমির রহমতুল্লাহ আলাই পশ্চিমবঙ্গের নারকেল কেন্দ্র করে ইংরেজের বিরুদ্ধে সশস্ত্র যুদ্ধে লিপ্ত কে মুসলমান ছিল বাংলাদেশে হাজি শরীয়তুল্লাহ তার ছেলে তুদু মিয়া তার ছেলে নয়া মিয়া রহিম আহমুল্লাহ তারা কি করছে ইংরেজদের জুলিমের বিরুদ্ধে দাঁড়িয়ে নিজেরা শাহাদের পেলা পান করে নিয়েছেন ইংরেজরা বলছে যে ব্রিটেন রানীর অনুগত কারা ওরা আর ব্রিটেন রানীর পক্ষে শত্রু কারা শত্রু কারা মুসলমানরা তাহলে যারা ব্রিটেনের বিরুদ্ধে দাঁড়াইলো যারা উপনিবেশবাদীদের বিরুদ্ধে দাঁড়িয়ে হিন্দুস্তানকে মুক্ত করল যারা অখণ্ড বাংলার কথা বলে বাংলাকে তাদের হাতে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া হলো আজকে প্রথম আলো দিল্লি স্টার এই শয়তানগুলো আমাদেরকে কি বলে আমরা এই ভূখণ্ডে কেউ না তোমরা চলে যাও মহবরী দিল্লি আর চলে গেছে না তোমরা গেছি চলে যাও আমরা এই ভূখণ্ডের মানুষ আমাদের পিতারা হাজি শরীয়তুল্লাহ তিতু মির মির নিসার আলী তুদু মিয়া নয়া মিয়া সাইয়দ আহমদ শহীদ বের আলী রহমতুল্লাহ এলাই রক্ত দিয়ে জমি আবাদ করছেন আমরা জমি ছেড়ে যাব না যতক্ষণ আমরা যাব না যতক্ষণ না তোমরা আমাদেরকে বিশ্বাস করে দিবা হয় আমরা নিঃশ্বাস হব নয় জমিনের মধ্যে কালিমার পতা করবো ইনশাআল্লাহ আর মনে রেখো মনে রেখো আর মনে রেখো আমাদের রসুল বিজয়ের ওয়াদা দিছে

পরিত্রাণকারী ঈসা মসি আসবেন দাজ্জাল ভয় পালাবে না ঈসা মসি ভয় পালাবে দাজ্জালের অনেক শক্তি অনেক ক্ষমতা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে জীবিতকে মৃত করার মৃতকে জীবিত করার ক্ষমতা দিবেন সে রুটির পাহাড় নিয়ে আসবে তার হুকুমে আসমান থেকে মেঘ বর্ষণ হবে কিন্তু আমাকে বলেন দাজ্জাল ঈসা মসি ভয় পালাবে ঈসা মসি দাজ্জাল ভয় পালাবে ইনশাআল্লাহ তোমরাও গরুর গোশত খাওয়ালা মুসলমানদের থেকে পালাবে ইনশাআল্লাহ